প্রধান উপদেষ্টাকে জাতীয় নিরাপত্তার গুরুত্বপূর্ণ বিষয়াদি সম্পর্কে ব্রিফ করা হয়। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা কর্তৃক প্রদত্ত মূল্যবান দিক নির্দেশনা সম্মিলিতভাবে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের প্রতিটি ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালনে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখবে। শক্তিশালী গণতন্ত্র গড়ে তুলতে বাংলাদেশকে এখনও অনেক দূরে এগোতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমি ও আমার দল বিশ্বাস করে গণতন্ত্রের নীতিগুলো প্রচার ও সমুন্নত রাখার কোনো বিকল্প নেই। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বলেছেন, সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কতজনের চাকরি হয়েছে এর একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। মুক্তিযুদ্ধ না করে যারা মুক্তিযোদ্ধা সনদ নিয়েছেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। ভারতের ঝাড়খণ্ড রাজ্যে ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা বাংলাদেশি ও রোহিঙ্গাদের সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে তিনি বলেছেন, এই অবৈধ অনুপ্রবেশ বর্তমানে ঝাড়খণ্ডের জন্য সবচেয়ে বড় সমস্যা। আর্থিক খাতে সহযোগিতার জন্য বাংলাদেশকে দুইশো দুই দশমিক শূন্য পাঁচ মিলিয়ন ডলার সহযোগিতা দিচ্ছে আমেরিকার আন্তর্জাতিক সাহায্য সংস্থা ইউএসএআইডি। ডেভেলপমেন্ট অবজেক্টিভ গ্রান্ট এগ্রিমেন্টের আওতায় ইউএসএআইডির সঙ্গে দুইশো মিলিয়ন ডলারের সহযোগিতা চুক্তি সই করে অন্তর্বর্তী সরকারের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা জেক সালিভান বলেছেন, বাইডেন তার মেয়াদের বাকি চার মাস ইউক্রেনকেই জয়ী হওয়ার জন্য সম্ভাব্য সর্বোত্তম অবস্থান রাখতে ব্যবহার করবেন। সেপ্টেম্বরের শেষের দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ইউক্রেনকে সহায়তা নিয়ে আলোচনা করবে Biden. Donald Trump Los Angeles থেকে অভিবাসন বিরোধী করা মন্তব্য করে ট্রাম্প বলেছেন, ওহাইও থেকে তিনি ব্যাপক হারে অভিবাসী বিদায় করবেন। ট্রাম্প দাবি করেন, সীমান্ত পেরিয়ে যেসব মানুষ ওহাইও স্টেটের স্প্রিংফিল্ড শহরে এসেছেন তারা বিড়াল ধরে খাচ্ছেন। অবৈধ মোটরসাইকেল চালকদের বিরুদ্ধে অভিযানে পরিচালনা করছে New York police department. Staten আইল্যান্ডের বেশ কয়েকটি এলাকায় অভিযান চালিয়ে প্রায় তেরোটি বাইক জব্দ এবং তিনজনকে গ্রেফতার করা হয়। অভিযান পরিচালনা করতে গিয়ে গুরুতর আহত হয়েছেন দুই পুলিশ কর্মকর্তা।